এই তোমাদেরকে বলি না, শরীরের কষ্ট কেউ নিতে পারে না। আরে বলতেই পারছি না কি রোগ হয়েছে।
35।
কথা মনের কথা না শুনে শাক দেখতে গেছি, তাই নাকি আমার এই হয়েছে। তার মানে উনি অভিশাপ দিয়েছে মনে মনে। চলো না তাড়াতাড়ি, গাড়ি আসতে টাইম লাগবে।
ভেবেছিলাম পায়ের ব্যথাটা হয়তো এক দুদিন গেলে কমে যাবে, না, পায়ের ব্যথাটা যে আমাকে এত পরিমাণে কষ্ট দেবে আমি আশাও করিনি। দেখতে পাচ্ছ সকাল থেকে খুঁড়িয়ে খুঁড়িয়ে সবে দুধ গরম করছি। লিটিল গোলকে নিয়ে আজকে যেতে হবে সেই কম্পিটিশানে। জানি না আজকে ব্লগটা তোমাদের কতটা ভালো লাগবে।
সে যাবো বলো সেই বেবি শোতে, মানে আমার পায়ের যন্ত্রণা এত পরিমাণ, মানে আমি না খেয়ে সকাল থেকে খেতে পাচ্ছি না, হাঁটতে পারছি, চলতে পারছি।
চলো ব্লগটা তো শুরু করা যাক।
আমি মানে পা এরকম লেংড়ে লেংড়ে কত কাজ করবো, তোমরা তো দেখতেই পাচ্ছ। আমার এত দুর্বল লাগছে শরীরটা, মনে হচ্ছে আমি রেস্ট নেবো, আমি নড়বো না। এই যদি বেবি শো মেন না হতো, আমার কিছু হতো, আমি দুবারও ভাবছি যে যাবো না, শুয়ে পড়ি, আমি পারবো না, আমি যেতে পারবো না। কারণ না, মেয়ের প্রথম সুযোগ, আমার ব্যথার জন্য ও কেন হারাবে? যদি কিছু হতে পারে আমার জন্য তাহলে হোক না ও। তো এই শাড়িটা পরবো বলে বের করেছি, শাড়ি পরে যেতে বলেছে। আমি বললাম চুড়িদার পরে গেলে হবে, তা বলছে না শাড়ি পরে আসো। তা ঠিক আছে শাড়ি পরে যাই, এখান থেকে তো বেশি দূরে না, আমাদের পঙ্কজ ডাক্তারখানা রয়েছে নিউ ব্যারাকপুরে, পঙ্কজ ডাক্তারখানার পাশে আইপিপি সেন্টার। আইপিপি
বলছি মুখস্থ করেছো সবকিছু?
তুমি একটু পড়াটা ধরো দেখি পারি না কি করছি।
বইটা কই, বইটা কই?
তো সকাল থেকে তো মুখস্থ করে যাচ্ছি, বইটা তো ব্যাগে নিয়ে নিয়েছি, এই ফোনে আছে, ফোনে ফটো তুলে রেখেছি। তো দেখতে পাচ্ছেন মোটামুটি রেডি হয়ে গেছি।
বলছি কি, হ্যালো, উনি কি অসুস্থ ছিল?
এখন ক্লিপ আর লিপস্টিক পরবো। লিটিল গোল্ড হাফ রেডি হয়েছে, জ্যাকেট ফ্যাকেট পরিয়ে ওকে রেডি করতে হবে।
হ্যাঁ
ঘড়িতে এখন বাজে তোমাদের 11:20, সীমানিদি কাজ করছে।
হ্যাঁ,
গোপুদাকে বসিয়ে রেখে আমি বেরিয়ে যাবো, আর বান্টি আমাকে একটা বার্থ সার্টিফিকেট এনে দেবে। আর লিটিল গোল্ডের বার্থ সার্টিফিকেট মার কাছে রয়েছে, নিয়ে আমি যেখানটায় যাচ্ছি ওই যে নিউ ব্যারাকপুর স্টেশনের ওখানটায়, টিকিট কাউন্টারের ওইদিকে, ওখানে গিয়ে, টিকিট কাউন্টার নয় মানে কোন জায়গা বলবো তোমাকে, ওই দাদার কাছ থেকে শুনে যাও, আমিও ঠিক ওই জায়গাটার নাম এক্স্যাক্টলি জানি না, তো চলে যাবো।
প্রেসক্রিপশনটা প্রথমবার দিয়েছিল যখন আছে। হ্যাঁ ঠিক আছে, তুমি কি যাবে নাকি বিকেলে?
তো চলো, আমি ভীষণই নার্ভাস। তোমাদের গোপুদা 1 ঘন্টা ধরে ইন্টারভিউ হবে বলে পড়াশোনা শেখালো, কিচ্ছু বলতে পারছি না, লিটারালি কিছুই বলতে পারছি না, সব নাম ভুলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এত কঠিন কঠিন নাম, বুস্টার ডোজ, এ ডোজ, ও ডোজ, যখন দিয়েছে তখন তো অত মানে ধ্যান দিয়ে ইয়ে করিনি, তাহলে হতো।
হ্যাঁ
তো যাই হোক, যাওয়া যাক, হোপ ফর the best.
হ্যাঁ।
কিছু হবো না, মেয়েকে নিয়ে যাচ্ছি প্রথমবার শো, এই খুশিতেই যাচ্ছি, পরেরটা পরে দেখা যাবে। ক্রিম মাখিয়ে দিয়েছি, মেয়ের মানুষ মুখের ক্রিম সব চেটে চুটে খেয়ে নিয়েছে। আর গপু আমাদের বুক করে দাও, উবেরটা বুক করে দাও আমার ফোন থেকে। আমি জায়গাটার নাম তো জানি না, তুমি জায়গাটার নামটা দিয়ে বুক করে দাও। এবার মেয়ের মানুষকে ভালো করে রেডি করি, লাইট জ্বালিয়ে দিচ্ছি, দাঁড়াও। প্যান্ট পরনি, ও ডাইপার পরেনি, সেই কথা তখন আমাকে একবার বলেছে মা ডাইপার পরিনি। আমি তো পারছি না লাইট করতে, দাঁড়াও ডাইপার নিয়ে আসি। মা এদিকে আসো, মা এদিকে আসো।
সুন্দর করে তাকবে। What is your name? What is your father name? What is your name? What is your name? বলো। হ্যাঁ, ভেরি গুড। আবার দেখো তাকিয়ে দেখে বান্টি ভিডিও করছে না বান্টি আছে। কি দুষ্টু। তোমাকে যা উত্তর মানে কোশ্চেন জিজ্ঞাসা করবে টপা টপ উত্তর দেবে, ঠিক আছে? তুমি কি দিয়ে খেয়েছো? তুমি সকালে কি খেয়েছো? বলবে সুজি, সুজি খেয়েছি।
চুজি।
তোমার বাবা কোথায়? বলবে অফিস, ঠিক আছে? হ্যাঁ অফিসে, ও অফিসে কল করছে।
হ্যালো,
আচ্ছা ঠিক আছে, খুব ভালো কথা। এদিকে তাকাও,
হ্যাঁ বলুন। বলছি এখানে অ্যাড্রেসটা কি আছে? পঙ্কজ ডাক্তারবাবুর বাড়ির পাশে তো?
করো না তাড়াতাড়ি, গাড়ি আসতেও টাইম লাগবে। বুক করছে না, বলে স্কুটি দেবে। আমি স্কুটিতে শাড়ি পরে কি করে বসবো? আর এ ঢঙ্গি আমাকে বলে টিপ টিপ দাও, আমাকে টিপ পরায়নি। বাবা কি যে ঢং এই বাচ্চাটা, জানি কি ঢং জানি। আবার চুলে হাতে, নো নো, এ কি বিউটি ফ্যাশন সব নষ্ট হয়ে যাচ্ছে। তুমি চুপ করে দাঁড়াও, আমি টিপ করাবো, দাঁড়াও। হুম হুম হুম, ওরে বাবা। আর এখানটা কেমন হবে? এখানটা হবে এই দেখো, গেল, এই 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 এই, আবার গেল।
হ্যালো, না না না, ঠিক আছে।
এ কি সুন্দর আমার মা, ওরে বাবা, হাততালি হাততালি। তুমি চুড়ি পরবে হাতে? চুড়ি পরবে না? চুড়ি পরার দরকার নেই, তো স্মার্ট বেবি, তুমি আজকে ওয়াচ পরবে হাতে। দেখি তো, এটা হলো লিটিল গোল্ডের মেকআপের জিনিস। তো এখানে লিটিল গোল্ডের কি রয়েছে? একটা বেরিয়েছে সানগ্লাস, পরে নাও। বাহ, ভেরি গুড। ও ছোট পিসির দেয়া একটা ঘড়ি ছিল, কিন্তু ঘড়িটা এই মুহূর্তে কোথায় আছে সে খুঁজে এখন পড়াতে গেলে আমার জীবন কাহিল হয়ে যাবে। তুই ভাই মাল্টি কালারের এই চুড়ি পর, না চুড়িও পরতে হবে না, থাক তুই ঘড়ি পরে চল। আর আমার ভালো লাগছে না, আমার পায়ের যন্ত্রণা উঠেছে। হ্যাঁ খানটা পরে নাও। উফ বাবা, ফ্যাশনের চোটে মরে যায়। বস ঢঙ্গি বস, মেকু। হ্যাঁ না হয়ে গেছে, বাকি আর করতে হবে। উবের বুকিং হয়ে গেছে, শিবানী ঘর মুছছে।
ওই যাবে নিমাপুর বাজারে, বাজারে নিমাপুর যে বাজারটা আছে না,
তো আমি বললাম যে শিবানী তুমি করো, উনি বসছে, আর এইটা যাওয়ার সময় নিয়ে যেও। আজ আর কথা বলতে পারলাম না, কালকে আসলে তারপর দেখা হবে। আমার পায়ের যন্ত্রণা এখন মরছি।
স্টেশনের বাজার।
আমার পায়ের কন্ডিশন, আমার নামতে মনে হচ্ছে 2 দিন লেগে যাবে। ওরে বাবা রে, কি কাঁপছে লিটারালি এই পাটা দিতে। আচ্ছা বসো বসো, ওই দেখো ওখানটা কি হচ্ছে দেখো। এই যে ও গেছিল, আবার চলে এসেছে। প্রচুর ভিড় এখানে। কে রে? ওই দেখো একজন ভয় দেখাচ্ছে লিটিল গোলকে, দেখেছো? এই দেখো অর্পিতা দিদির সাথে সবাই আমরা ফটো তুলে নিই। অর্পিতা বাদ চলে যাচ্ছে আমাদের লোকজন। সুন্দর করে নাও, সবাই দেখবে তো তোমাকে। প্লিজ। ও দা বার্থ সার্টিফিকেট আনতে ভুলে গেছে, দেবাশিসকে দিয়ে বার্থ সার্টিফিকেট পাঠিয়েছে। Thank you.
এখানটা দাঁড়াও, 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 এখানে দাঁড়াও।
মাথা দাও, মাথা দাও মা, ভালো করে দাও, হাইট হবে, হাইট হবে।
তোর চশমা এখানে।
আচ্ছা
দেখি, ছেলে 35, 35 স্মৃতি, এই যে 35।
আর না, আর না, তোর এই ওই বাড়ি গিয়ে করবি না, ভেঙে গেলে কিন্তু আমি টাকা দিতে পারবো না। দাম দাম, এদিকে আয়, এদিকে আয়। হয়েছে, হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে, আর ওয়েট করতে হবে না, চলো।
লোকজন দেখে ওরকম মনে হয় যে কজন আসবে, অনেক, 75-76 জন, 100 জনের কাছাকাছি। মোটামুটি এবার 15 চলে গেছে, 16 আমাকে এবার ডাকবে। আমার ভীষণ টেনশন হচ্ছে, প্রথমবার মেয়ের জন্য হয়ে কিছু করতে যাব, জানি না কি করবো আমি রেজাল্ট। পায়ের যন্ত্রণা এত পরিমাণে হচ্ছে, আমি ওখানটা থেকে ইন্টারভিউ দিয়ে বেরিয়ে যে একটু মোবাইল বের করবো, একটু হাহাহি করবো, মানে এই যে দুপুরটা ঘনালো, এইবার হলো জন্মে বিষ ব্যথা উঠবে। না পেরে তোমাদের গোপুদাকে বলেছি এক্ষুনি নাম লেখাও, মাকে বলে পাঠালাম যে তাড়াতাড়ি এক্স রে করার ইয়ে পাঠাও। মানে আমি দেখো বসে যাচ্ছি তো, মানে তোমরা বুঝতে পারবে আমি পা রীতিমতো কচলাচ্ছি, মানে কিভাবে যে আমি বসে আছি আমি জানি। এত পরিমাণে ব্যথা হচ্ছে পাটা, কি বলতো দুদিন ধরে ফোলেনি, এবার ফোলেনি বলে আমি আর বেশি গা লাগাইনি যে ফোলেনি তাহলে মনে হয় কিছুই হয়নি। ফুলে উঠেছে পাটা, এরকম গোদের মতন ফুলে উঠেছে আর লাল হয়ে গেছে চারিপাশটা। এইবার হলো ভয় লাগছে মেন, পা মুচকে গেছে কি ফ্র্যাকচার হয়েছে কি লিগামেন্ট ছিঁড়ে গেছে কি কি ইনফেকশন হয়েছে, আমি তো ডাক্তার না, আমি জানি না। এখন রিপোর্ট করলে তারপর বোঝা যাবে। মানে এমন অবস্থা হচ্ছে লিটিল গোল্ডে যে পটি করেছে ওকে ছুচি নিয়ে আসবো,
সেই লোক নেই। মা তারপর মা তো দোকানে যাবে, পূজা দোকানে বসে রয়েছে সকালবেলা 8টা থেকে। তাড়াতাড়ি করে আমাকে যে খিচুড়িটুকু করে দিয়ে গেছে, এবার ওকে খিচুড়ি খাবো, ওকে দিয়ে খাওয়াবো, মানে সেই বসার শক্তিটুকু ভগবান আর রাখেনি। এত পরিমাণে কষ্ট হচ্ছে আমার পাটাতে, আমি বলে পাচ্ছি না। তোমাদের গপুদাকে বললাম যত তাড়াতাড়ি পারো তুমি, সকালবেলায় বলে আসলাম যে তুমি ডাক্তারের একটা নাম লেখাও। সবসময় কি বাপের বাড়ির লোকজনকে বলা যায় তোমরা বলো তো? আজকে বাবু নেই, বাবু কলকাতা মার্কেটে গেছে, তা তাদের তো দোকান সামলাতে হবে, আমারও দোকানে যাওয়ার কথা ছিল। আমি মাকে বললাম 1:30টার সময় ঢুকেছি যে আমি আর পারবো না এখন দোকানে যেতে। মাই বললো যে যেতে হবে না তুই বস। মা তাড়াতাড়ি করে চান করে চলে গেছে। এবার তারাও তো বয়স্ক মানুষ, এবার তাদের উপরও বা বলো কত প্রেশার দেবো। এই তোমাদেরকে বলি না, শরীরের কষ্ট কেউ নিতে পারে না, মানুষের ইমোশনাল কষ্ট যেটা, সেটা হয়তো মানুষ একজনের কাছে বললে, আমি তোমাদের কাছে বলে হালকা হতে পারছি, কিন্তু মানুষের শরীরের কষ্ট কেউ নিতে পারে না। না, আমার যে কি কষ্ট হচ্ছে সেটা আমি আর ভগবান ছাড়া আর কেউ বুঝতে পারবে না। মানে আমার হাজবেন্ড বলো, বাবা মা বলো, কেউ বুঝবে না। আমি কাউকে বলে বোঝাতেও পারবো না, এটা স্বাভাবিক। আমি কাউকে দোষ দিচ্ছি না, কাজই হলাম গিয়ে মানে কষ্টে, কারো কেউ আমাকে দেখলো না বা কেউ আমার করলো না, সেটা জন্য তারা করছে। আমি কাছে এত অসম্ভব পেন হচ্ছে, পায়ে মচকা লাগলে যেমন লাগে সেরকম আমি মানে সহ্য করতে পারছি না। কালকে সারা রাত ঘুমাতে পারি। আজকে যদি মেয়ের মানে কম্পিটিশানটা না হতো, আমি এতক্ষণে হসপিটালাইজ হয়ে যেতাম, হসপিটালে ভর্তি হয়ে যেতাম, কারণ এত পরিমাণে পেন হচ্ছে। আমি দেখছো না সোজা হয়ে বসতে পারছি না, চিন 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 চিন, মানে বিষ ফোড়া উঠলে যেমন টনটন করে এইরকম টনটন করছে। উফ, এত পরিমাণে ব্যথা পাটা। তোমাদেরকে মানে দুটো পার মানে ডিফারেন্সটা ফুলে ঢোল। আর যত রাত যাবে, আজকে মনে হয় রাতে সার্ভাইভই করতে পারবো না যদি ডাক্তার না দেখে আরও একদিন ওয়েট করি। প্রেগনেন্সির সময় আমার যেটা হয়েছিল সেটা শিরার উপর শিরা উঠে শিরাতে টান লেগেছিলো, এটা অন্য কিছু হয়েছে, হয় কিছু ফ্র্যাকচার হয়েছে, নাহলে মুচকে গেছে, নাহলে এত ব্যথা হয় না। ঠিক হয়েছে, এত তেজ কিসের জন্য? ওখানেও লজেন্স চা ছুঁড়ে ফেলে দিয়েছে।
ঠিক আছে।
ওকে কোথায় আছে ফটো তো দাঁড়াও।
এদিক যা, এদিক যা, এইদিক যা।
এক্স রে করে সবে এসছি, বলেছে লিগামেন্ট ছিঁড়ে গেছে, কি করে ছিঁড়লো জানি না। আর ওনার তোমাদের গপুদার একটাই কথা যে বরের কথা না শুনে খাট দেখতে গেছি তাই নাকি আমার এই হয়েছে, তার মানে উনি অভিশাপ দিয়েছে মনে মনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয়নি হয়নি,
অত না, অত না, সোজা করো, তুমি অত এগোলে কেন?
আর তুই এখন দুপুরবেলা কিচ্ছু না, ওই দোকানের সামনে রাখ। আর দোকানের সামনে রাখ না, তুই এই গাড়ি
আজকে ছিল পল্টুদার বাড়িতে গৃহপ্রবেশ। আমার শরীরে কতখানি ব্যথা সেটা আমি আমার বরকে বোঝাতে পারিনি, ভাবছে এমনি ব্যথা, তো ওইভাবে পল্টুদার বাড়িতে গেছিলাম। কিন্তু ওখানে গিয়ে এমন অবস্থা আমার হয়েছে, সে বড় ননদ আমার বর সবাই মিলে সেই কোলে করে আমাকে গাড়িতে তোলার মতন মাথায় জল টল দিয়ে আমার মাথা মানে ঘুরে গেছে, আমার বমি হবে কি পটি হবে আমি নিজেই বুঝতে পারছি না। তো আসার পর এবার সন্ধ্যেবেলায় যে ডাক্তারের টিকিট কেটেছে, কাটলে এবার ডাক্তার দেখাতে এসেছি, এক্স রে রিপোর্টে এসেছি লিগামেন্টে চোট লেগেছে।
এক সপ্তাহ ভিডিও করতাম না, ফুল রেস্ট। ডাক্তার বলেছে ফুল বেড রেস্ট।
কি রোগ হয়েছে মানে সব থেকে হাস্যকর, মানে ডাক্তার বলতেই পারছে না কি রোগ হয়েছে। বলছে তোমারটা যেটা হয়েছে কোয়াইট আনইউজুয়াল, মানে তুমি যেভাবে প্যানিক করছো পায়ে হাত দিলে, মানে এরকম সচরাচর কেউ করে না, আর যা না হলে করলে উনি বলতেই পারছে না তোমার কি হয়েছে। বলছে এটা প্যানিক, প্যানিক ট্রেস থেকে নাকি আমার এটা হয়েছে। এটা কি হয়েছে কারণ আমি বলতে পারছি না তো কি হয়েছে। তাই বললাম যে যোগা করেছি লাস্ট সপ্তাহে, হয়তো একদিন দুদিন একদিন, তো যোগার জন্য কোনো ধাক্কা টাক্কা লেগেছে কিনা তা আর কিছু বলতে পারছে না। প্রচন্ড পায়ে ব্যথা, বললো এর একটাই সলিউশন রেস্ট, যত পারবে রেস্ট। এই যে রেস্ট নেবো, লিটিল গোলকে এখন খিচুড়ি খাওয়াবো, এই একটা মহাযুদ্ধ সারবো, সেরে তারপরে ওই মামি এসে ওই যে ওর নিয়ে বসে আছে।
এই কি করছিস?
হ্যাঁ, তো মামি তো বেরিয়ে গেল, মা ফোন করে তো সে তো চেঁচামেচি করছে ওইখানে চলে যাওয়ার জন্য। আমি বলছি ডাক্তার বলছে ফুল বেড রেস্ট, আর লিটিল গোলকে খাওয়ানো নিয়ে ঝগড়া হচ্ছে। বলছি এই তো খাওয়াবো খাওয়াবো, বলে ওকে নাকি 8 বার 10 বার খাওয়াতে হবে, আমার ঠাকুমা আমাকে কিভাবে খাওয়াতো সেই সব বলে টলে তারপর ফোন রেখেছি। এখন দেখা যাক কবে বাপের বাড়িতে যায়। পায়ের ব্যথাটা একটু কম, ওই যে বললাম প্যারাসিটামল খেয়েছি একটা, একটু কম। এখন মা এখন যাচ্ছি বারান্দায়, শিবানী জামা কাপড়গুলো কেচে দিয়ে গেছে, প্রায় তো এখন 10টা 10 15 20 বাজে, আর বাইরে রাখবো না, তাহলে আবার ধুতে হবে কালকে। চলো জামা কাপড় তুলতে হবে তো, চলো মা চলো, আমার পায়ে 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 মেরো না, আমার পায়ে ব্যথা মা, চলো। আরে ছাদে চলো, ব্যালকনিতে চলো, হ্যাঁ চলো। ওই দেখো লিটিল গোল্ডের পায়ে মোজা, পায়ে জুতো সব রয়েছে। এবার আমার উঠতে গিয়েই হলো কষ্টটা হলো মেইন, বাবা গো আমার বেশি চলো চলো করতে হবে না তোমায়। ঘড়িতে বাজছে এখন তোমাদের 12:30। সত্যির সাথে লাস্ট 2 ঘন্টা ধরে কথা হচ্ছে, ও এখনো কথা বলে যাচ্ছে লাউড স্পিকারে। তো আমি ব্লগটা শেষ করতে আসলাম। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে, কিন্তু আমার শরীর ভালো নেই, প্রচণ্ড পায়ে ব্যথা, পেন কিলার খেয়েছি, জানি না কেমন কি থাকবো। কালকে হয়তো ব্লগে দেখা হবে। See you the next blog, কালকে দুপুর ঠিক 2টোর সময়।